আসসালামু আলাইকুম মানান ভাই, এই মুহূর্তে আপনি আছেন পাবনার ভাঙ্গুড়ায়।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আমি এই মুহূর্তে আছি পাবনা ভাঙ্গুড়াতে। তো এখানে একটা সিক্স কিলোর সেট আপ দেখানোর জন্য আসছি। এটা টোটাল কাজটা শেষ হয়নি, এই বিল্ডিংয়ের কাজও শেষ হয়নি। তো
মানান ভাই, আর কি এই যে অর্ধেক কাজটা দেখানোর মানেটা কি আসলে?
আসলে যে অনেকে স্ট্রাকচার যে আছে এগুলা সেটিং করা বোঝে না, যা জিজ্ঞাসা করে বা তারা এত কাজ মানে ভালোভাবে কাজ করেও না। তো এখানে যে কাজের ইয়াটা দেখেন, এখানে যারা প্যানেলের উপরে হাইটেও যান, এই প্যানেলের ইয়া কখনোই খুলবে না, আবার যাবে না। দেখেন অনেক শক্ত করে লাগানো হচ্ছে। আর এখানে সোলার প্যানেলটা কিন্তু লুঞ্জি ব্র্যান্ডের চারশো তিরিশ বাস বারলেস হাফ কাট মনো প্যানেলটা লাগাইছে। এই প্যানেলটা কিন্তু অত্যন্ত ভালো। আর এছাড়া আমার কাছে কিন্তু সকল ধরনের সকল প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনার ব্যাটারি লাগবে ব্যাটারি আছে, ইনভার্টার লাগবে ইনভার্টার আছে, আর আইপিএস লাগবে আইপিএস, মানে সোলারের এ টু জেড আমাদের কাছে আছে। আর ওই পাশে কিন্তু আরেকটা কাজ আমার হচ্ছে, তো ওই কাজটা আমরা দেখানোর চেষ্টা করব, যদি আমাদের সময় থাকে আমরা দেখানোর চেষ্টা করব। আর আমাদের এই ধরনের কাজ আমার প্রত্যেক সপ্তাহে প্রতিদিনই হয়, আমরা কোথাও যাইতে পারি না শুক্রবার ছাড়া। মাঝে মধ্যে আমরা দু একটা কাজে শুক্রবার আসার চেষ্টা করি। আর এই ধরনের কাজ দেশ বা দেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করে করে নিতে পারেন খুব সহজেই। যারা প্রবাসী আছেন তারা চাইলে কিন্তু আমাদের স্ক্রিনের নাম্বার আছে, প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দেওয়া আপনাদের বাসাতে কোন ধরনের সিস্টেম চালাবেন ওই সিস্টেমে লিখে দিলে আমরা আপনাদের এই সেট আপটা করে দিতে পারবো। আসসালামু আলাইকুম।